এখন যে সাইকেলটা দেখছেন, এই সাইকেলটা একটা ফ্যাট বাইকের সাইকেল। এই সাইকেলটা হচ্ছে সামনে পিছনে ডিশ আছে, পেছনে হাফ মোটর লাগিয়েছি, হ্যালম কেস দিয়ে টোটাল 18,000 টাকা পড়েছে। কিন্তু আপনারা ভাবছেন হয়তো 18 মোটরস, এই তৃপ্তি মোটরস হচ্ছে আমাদের কোম্পানির নাম। এই কোম্পানি থেকে তৈরি হয়েছে। আর এই যে দেখুন, এই যে তৈরি করার পুরো ফ্যাক্টটা আজকে আমি ভিডিও করে দেখাচ্ছি কিভাবে তৈরি হয়েছে, কিভাবে কি কি করা হয়েছে। এই যে হ্যালম কেস যে লাগানো যে পদ্ধতি, এই যে এখন করা হচ্ছে, কিভাবে হ্যালম কেস লাগাচ্ছি দেখুন, কীভাবে লাগাচ্ছি দেখুন। মার্কিং করে নিচ্ছি, ওখান দিয়ে ড্রিলিং করে বডিটা ছিদ্র করে হ্যালম কেসের যে তলায় যে সেট আপটা থাকে সেইটা ওখানে এখন বসানোর চেষ্টা করছি। এই বসানো হয়ে গেলে তখন এর উপরে হ্যালম কেসটা দিয়ে দেবো, তাতে লক হবে, লকের চাবিও আছে, এরকম সিস্টেম। এই যে সিস্টেমটা যেটা দেখছেন, এটা যে এতক্ষণ ধরে বলছি, এই সিস্টেমটা হচ্ছে আপনার হচ্ছে ধরুন পাঁচতলার উপরে কোনো কাস্টমার থাকে, মানে এই সাইকেলের যে মালিক হবে সে, এবার পাঁচতলা থেকে, এবার গাড়িটা তো আর পাঁচতলায় তুলতে পারবে না, পাঁচতলা বা তিনতলা যাদের ঘর আছে বা দুতলা আছে, এরা তো আর ছাদের উপর তুলতে পারবে না বা উঁচুতে তুলতে পারবে না, কারণ হচ্ছে সিঁড়ি ঘর, ওখানে তোলা সম্ভব না। যার ফলে এরা যারা কেনে, এই যে ব্যক্তি কিনেছে ধরুন ইনি হচ্ছে উপরে নিয়ে যেতে পারবে না, যার ফলে এনার গ্যারেজে। এই দেখুন হ্যালম কেসটা, এই হ্যালম কেসটা কিভাবে লাগাতে হয় এই সেট আপটা দেখে নিন। ঠিক এই দেখুন, এই যেভাবে লাগাচ্ছি আমি ঠিক এইভাবেই লাগাতে হয়। আপনারা বাড়ি যখন হ্যালম কেস লাগিয়ে দেবো তখন বাড়িতে এইভাবে লাগান, হ্যাঁ, তাহলে সেট আপ করতে পারবেন। এর অপোজিটে একটা চাবি আছে, ওই চাবিটা আপনি লক করতে পারেন, তাহলে আর কেউ খুলতে পারবে না। এতে সুবিধা কী কী এবারে বলবো, যে হ্যালম কেস লাগালে যে কী কী সুবিধা হবে, সেই সুবিধাগুলো যেটা ধরুন আপনার বাড়ি তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, আটতলা, দশতলা, ঠিক আছে। এবার আপনি একটা হ্যালন কেসের একটা সাইকেল কিনেছেন। এবার সাইকেল কিনে আপনি যাতে নিচে যদি আপনার বাড়ি পাঁচতলা হয়, নিশ্চয়ই নিচে আপনি চার্জ করতে পারবেন না, এর জন্যে আপনাকে হ্যালন কেসটা খুলে নিয়ে পাঁচতলার উপর ছাদে গিয়ে আপনার চার্জ করতে হবে। আবার যখন গাড়ি আপনি বার করবেন তখন হ্যালন কেসটা এনে ওই খাপের মধ্যে বসিয়ে দিলেই আবার গাড়ির মধ্যে সেট আপ হয়ে যাবে, তখন আপনি গাড়িটা নিশ্চিন্তে চালাতে পারেন। এই হচ্ছে হ্যালন কেসের সুবিধা।
এই দেখুন হ্যালেন কেসটা দেখে নিন। এই হ্যালেন কেসটা একটু বড় সাইজের, এটা হচ্ছে 56টা ব্যাটারি এর মধ্যে, মানে যদি 2600 এমএচের ব্যাটারি হয় তাহলে 56টা ব্যাটারি এর মধ্যে ঢুকবে। আর যদি আপনার HLY যে মোটা সেল হয় তাহলে আপনার 21টা সেল এর মধ্যে ঢুকবে। এই হচ্ছে এর হিসাব। যদি এরকম কারোর সাইকেল বা এরকম কারোর কোনো কিছু সমস্যা বা বানাতে হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু দেখছেন যে একটা গাড়ি আমি দেখাচ্ছি, কিন্তু এখানে একটা গাড়ি নয়, এখানে আমার যে মিস্ত্রি আছে পিছনে দেখুন, সেই মিস্ত্রি কিন্তু আর একটা বাংলা সাইকেলে একটা মোটর বসাচ্ছে। একা দিনে আমাদের দুটো গাড়ি এসেছে, দুটো গাড়ি আমরা তৈরি করছি। আমাদের এখানে মোটামুটি আমি এই 5-6 দিনের মধ্যে মোটামুটি টানা, মানে 5 দিনের মধ্যে 5 দিনই আমি গাড়ি করছি। হ্যাঁ, যার জন্যে একা দিনে দুটো পড়ে গেছে। আর যাই হোক, এগুলো বলে আমার অতটা ঠিক হবে না। এবার আপনাদের কাজের কথায় আসি। এই যে এই দেখুন, এবার এই হ্যান্ড কেস লাগানোর পরে আমাদের এর পরের পার্ট হচ্ছে কন্ট্রোলার লাগানো। এই এখন দেখুন এই কন্ট্রোলার লাগাচ্ছি। এই কিভাবে কন্ট্রোলার লাগাতে হয় এটাও দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা কতটা বুঝতে পারবেন আমি বুঝতে পারছি না। কিন্তু এই দেখুন কন্ট্রোলারগুলো লাগাচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। এই যে কন্ট্রোলারগুলো লাগানো হচ্ছে, এই কন্ট্রোলার এমন খুব ঠান্ডা মাথায় লাগাতে হবে, তার কারণ হচ্ছে এর অনেকগুলো ওয়ারিংয়ের তার আছে। এই কন্ট্রোলার থেকে যে ওয়ারিংয়ের যে তারগুলো, এই তারগুলো যদি একটাও তার যদি ওলট পালট হয়ে যায় তখন কিন্তু আপনার কন্ট্রোলারটা খারাপ হয়ে যেতে পারে। যার ফলে আপনারা কন্ট্রোলার খুব ভালোভাবে লাগাবেন, প্রতিটা তার দেখে দেখে এবং মিটার দিয়ে মেপে মেপে লাগানো হলে পরে সঠিক হলে তাহলে আপনার কোনো কন্ট্রোলার খারাপ হবে না, খুব ভালোভাবে চলবে। আর আমার এখান দিয়ে যদি কেউ কন্ট্রোলার আলাদাভাবে কেনেন কিংবা যে কোনো জিনিস কেনেন, সব কিছু আমি চেক করে দিই, যেটা কিন্তু বাইরেতে হয় না। যদি আপনি মনে করেন যে আমি একটা কন্ট্রোলার নেব, অনেক সময় দেখা গেল আপনি শুধু যদি কন্ট্রোলার নিয়ে যদি সাইকেলে লাগাতে যান, দেখবেন সেই কন্ট্রোলারটা খারাপও থাকতে পারে। যেমন মোটর, কন্ট্রোলার এবং অন্য অন্য চার্জার, টোটাল, ঠিক আছে, এইসব জিনিস যেগুলো ব্যাটারি, এইসব জিনিস BMS, এইসব জিনিস যেগুলো, এইগুলো কিন্তু অনেক সময় দেখবেন আপনারা আমার কাছ থেকে হয়তো কিনে নিয়ে যাচ্ছেন বা অন্য জায়গা থেকে কিনে আনছেন, তখন বাড়িতে এনে দেখছেন চলছে না, হয় আপনার ভুল নইলে তাদের ভুল, যা হোক একটা হবে।
ভিতরটা দেখবেন খারাপ হয়ে গেছে, এরকম কোনো একটা সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। এর জন্যে আমি বলবো, আপনি যখনই কোনো মাল নেবেন, দেখবেন যে ব্যক্তি মাল চেক আপ করে দেয়, তাহলে ভাববেন ওখানে কোনো ডিস্টার্ব থাকে না। এইভাবে যদি আপনারা মাল কিনতে পারেন।